Good morning everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে দেখছো, দেশ এবং দেশের বাইরে সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সকলে ভালো আছি। আল্লাহর অশেষ রহমতে আমরাও সকলে ভালো আছি। রেগুলারের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে উপস্থিত হলাম। চলো, রাতে থালা বাসন রাখা ছিল সেই সবগুলো আমি এখন ধুয়ে নেব। আমার হাতের অবস্থা খুবই খারাপ, স্কিনে বহুতই ফেটে যাচ্ছে, আবার শীতকাল আরও ফাটছে। আমার ফাটা ছিল নি, একটু গরমকালেও থাকে। আমার স্কিনের এমনি একটু প্রবলেম আছে, বেশি সার্ফ সাবান ঘাঁটলে জিনিসগুলো আরও বেড়ে যায়, আর শীতকাল তো আরও বেশি জিনিসটা আরও বাড়ে। তাই আমি এই গ্লাভসগুলো অর্ডার করেছিলাম যেগুলো, সেগুলো আমি পরে নিলাম। নিয়ে আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এমনিতে বেশ ভালো গ্লাভসগুলো, ঠান্ডা থেকেও বাঁচা যাবে, সার্ফ সাবান থেকেও বাঁচা যাবে। তবু যাই হোক, যতটা পারি স্কিনটাকে তো রক্ষা করতে হবে না। তোমরা পুরো ভিডিওটা দেখবে, আশা করছি ভালো লাগবে। এবং ভিডিও শুরুতে আমি একটা রিকোয়েস্ট করছি, তোমরা যারা ভিডিও দেখছো একটা করে অবশ্য লাইক করে দেবে। এখানে আমার থালা বাসনগুলো মাজা হয়ে গেল। এবারে আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। থালা বাসন ধোয়া হয়ে এসেছে। আমাকে তো একদমই রাতের দিকে থালা বাসন ধুতে মন চায় না, ঠান্ডায় একটু দেরি হলেও আমাকে সকালেই থালা বাসন ধুতে মন যায়, কিন্তু এগুলো রাতে ধুয়ে রাখলে বেশি ভালো হয়। ওই যে বললাম, আমি সার্ফ সাবানের কাজ আমাকে রাতে মোটেই করতে মন যায় না, সার্ফ সাবান মোটেই ঘাঁটতে মন যায় না, বিশেষ করে গোসল করা হয়ে গেলে। এখানে আমার থালা বাসন ধুয়ে চলে এলাম নাস্তার জোগাড় করতে। যেহেতু আজকে বাচ্চারা স্কুল যায়নি, বাচ্চাদের স্কুলের ছুটি, একটু উঠতেও লেট করেছি। বাচ্চাদের এমনি স্কুলের ছুটি থাকলে রেডি হয় উঠতে, একটু দেরি হয়ে যায়, সেই জন্য একটু দেরি হয়ে গেছে, সেই জন্য সেরকম কিছু নাস্তা করছি না। আজকে ব্রেড সেকে নেবো, সেকে নিচ্ছি মাখন দিয়ে, আর চা করব।
এই ব্রেড সেঁকাটাও ভালো লাগে গরম গরম চায়ের সাথে মাখন দিয়ে সেঁকে নিলে সেঁকা ব্রেড খুবই ভালো লাগে। ওখানে মেয়েটা এসে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। ও ওর চাটা রেডি করে দিতে বলছে। চলো আমার এখানে মাখন ব্রেড সেঁকা হয়ে গেছে, আমরা এবার চাটা খেয়ে নিই। আমি তো ব্রেড খাই না, খাই মাঝে মধ্যে খাই। আজকে যেহেতু রুটি ছিল, আমি একটু রুটিটা একটু সেঁকে নিলাম। আমি রুটি খাচ্ছি আর ওরা ব্রেড খাবে। চলো আমরা নাস্তাটা করে নিই। বেশ রুটিটাও ভালো লাগে গরম গরম চায়ের সাথে, একটু ঘি বা মাখন দিয়ে সেঁকে নিলে ভালো লাগে। এখানে আমি রান্নার জোগাড় করে নিয়েছি অফ ক্যামেরায়, সেটা আর দেখালাম না যেহেতু ভিডিও বড় হয়ে যাবে। তাই এখানে আমাদের রান্না হবে ফুলকপি আলু ভাজা। একে একে আমি ফুলকপি আলুতে আমি ভাবিয়ে নিই না, ডাইরেক্ট আমি ভাজবো। ডাইরেক্ট দিয়ে দিয়েছি, এতে নুন দিয়েছি, হলদি, লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কাও দিয়েছি দুটো। চলো এটা আমি চাপা দিয়েছিলাম, এর ভাব ভাবে কিছুটা সেদ্ধ হয়ে গেছে, আর কিছুটা সেদ্ধ করতে দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেলেই এই ভাজিটা আমার হয়ে যাবে, ফুলকপি আলু ভাজা। এরকম ভাজাভুজি করলে অনেক রকমেরই এমনি হয়ে যায়, আর ভাজাভুজির সাথে ডাল না হলেও চলে না। এখানে তো এখানে ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, ওটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি এখানে মগজ এনেছিল, সেটা আমি পরিষ্কার করে আগে থাকতে জাল দিয়ে রেখে দিয়েছিলাম একটু, সেটাকে আমি হালকা মশলা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। দুটো ডিম দিয়েছিলাম, সেটা আমি ভেজে নিচ্ছি এখন। সব রকমেরই মশলা দিয়েছিলাম এতে, আদা রসুন লঙ্কা হলদি ধনে জিরে সবই দিয়েছিলাম। চলো ওখানে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার একটা গাছ কেনা হয়েছিল, সেটা মাটির অভাবে লাগানো হয়নি, মাটি কোথা থেকে পাবো তাই সেটা ভেবে ভেবে লাগানো হয়নি, এতদিন পড়েছিল। তাই একটা এই টাবটার মধ্যে একটা গাছ শুকিয়ে মারা গেছিল, সেই টাবে অল্পই মাটি আছে। এই মাটিটা আমি নিয়ে এসেছি এখন, এটাকে শুকিয়ে গেছে, টাইট হয়ে বসে গেছে, এটাকে আমি একটু খুঁড়ে নিচ্ছি। খুঁড়ে এ থেকে নিয়ে এই এই টাব থেকে নিয়ে ওই টাবে করে নেব।
করে নিয়ে ওই গাছটা লাগিয়ে দেবো যতটা হয়। তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা দেখতে দেখতে যারা এত দূর টানা এসে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্য তোমরা কমেন্ট করে জানাবে। আর গাছ হলো আমাদের জীবন
এবং সৌন্দর্যও দেখতেও ভালো লাগে।
আমরা গাছ থেকে অক্সিজেন পাই, আমাদের গাছ লাগানো জরুরি। আমাদের এমনি শহর অঞ্চলে তো গাছপালা কম, ওইটুকু অক্সিজেন পাওয়া যায়। একবার আমি গাছ লাগিয়েছিলাম আগের বছরে, গরমের ছুটিতে বাড়িতে যেতে হয়, দিয়ে গ্রামের বাড়ি, সেই টাইমে আমরা যাই। সেই টাইমে আমাদের গাছগুলো শুকিয়ে পানির অভাবে, গরমও থাকে ভালোই, পানির অভাবে মরে যায়। এইবারে কি হবে কি জানি, এত এ করে তো গাছ লাগানো হচ্ছে, দেখা যাক যতক্ষণ আসি লাগিয়ে যায়, পরের চিন্তা পরে করব। ভালোই লাগে গাছ লাগাতে। কে কে আমার মতো গাছ গাছ লাগাতে ভালোবাসো অবশ্য কমেন্ট করে জানাবে, এবং আমার এই গাছটা কেমন হয়েছে সেটাও জানাবে। আমাকে তো খুবই ভালো লাগছে গাছটা, খুব সুন্দর। আজকে ভাবলাম আমি গাছটা লাগাবার পর তারপরে গোসল করব, যে যেহেতু মাটি ফাটি সব নোংরা কাজ, সেই জন্য ভাবলাম গাছটা লাগিয়ে নিই। লাগিয়ে নিয়ে তারপরে এখানটায় পরিষ্কার করে তারপরে গোসল করব। চলো দেখো আমি গাছটা লাগাচ্ছি, কিরকম লাগছে গাছটা অবশ্য তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটা দেখতে দেখতে যারা এত দূর এসে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং লাইক করতে ভুলবে না। দেখো আমার গাছটা লাগানো হয়ে গেছে, কেমন হয়েছে বলো? খুবই সুন্দর লাগছে আমাকে তো, তোমাদেরকে কেমন লাগছে বলো? সাদার সাথে গ্রিন খুবই সুন্দর লাগছে দেখতে। পাতাগুলো দেখে মনে হচ্ছে যেন আর্টিফিশিয়াল, কিন্তু না, অরিজিনাল গাছ এটা। চলো এবার আমি গোসল করে নেব। আমি গোসল করে চলে এসেছি। এখানে আমাদের মেনুতে কি রান্না হলো তো দেখালাম, লাস্ট দেখিয়ে দিই। এবার খাওয়া দাওয়া করব। ফুলকপি আলু ভাজা এখানে, ওখানে ডাল দেখতেই পেলে, আর এখানে আছে মগজ ভাজা। মগজ ভাজাটা খুবই টেস্টি হয়েছে। যেহেতু আমাদের খাওয়া দাওয়ার পর আমি ভয়েস দিচ্ছি।
তাই খুবই টেস্টি হয়েছিল মগজ ভাজাটা, সবই তিনটে জিনিসই খুবই সুন্দর হয়েছিল।
হ্যালো গাইজ, আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে। এবং এখানে প্রচুরই গাড়ির আওয়াজ, সেটা তোমরা জানো।
চলো সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। এখানে আমি এন্ড করলাম।
আল্লাহ হাফেজ।